সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। এখানে it's morning মানে সকাল হয়ে গেছে, আই মানে আমি, উক আপ মানে ঘুম থেকে উঠেছি, লেট মানে দেরি করে। It's morning, I woke up late অর্থাৎ সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। আমার তাড়াতাড়ি ফ্রেশ হতে হবে। I need to freshen up quickly. এখানে আই মানে আমার, নিড টু ফ্রেশেন আপ মানে ফ্রেশ হতে হবে, কুইকলি মানে তাড়াতাড়ি। I need to freshen up quickly অর্থাৎ আমার তাড়াতাড়ি ফ্রেশ হতে হবে। আমার এখনই অফিসে যেতে হবে। I have to go to the office now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, the office মানে অফিসে, নাও মানে এখনই। I have to go to the office now অর্থাৎ আমার এখনই অফিসে যেতে হবে। আমার তো অফিসে যেতে দেরি হচ্ছে। I am late for the office. এখানে আই মানে আমার, লেট মানে দেরি, ফর the office মানে অফিসের জন্য। I am late for the office অর্থাৎ আমার তো অফিসে যেতে দেরি হচ্ছে। আমাকে এখনই বেরোতে হবে। I have to leave now. এখানে আই মানে আমাকে, have to leave মানে বেরোতে হবে, নাও মানে এখনই। I have to leave now অর্থাৎ আমাকে এখনই বেরোতে হবে। আমার ঘুম থেকে দেরিতে ওঠা অভ্যাসটা পাল্টাতে হবে। I need to change my habit of waking up late. এখানে আই মানে আমার, নিড টু চেঞ্জ মানে পাল্টাতে হবে, মাই হ্যাবিট মানে আমার অভ্যাসটা, ওয়েকিং আপ মানে ঘুম থেকে ওঠা, লেট মানে দেরি। I need to change my habit of waking up late অর্থাৎ আমার ঘুম থেকে দেরিতে ওঠা অভ্যাসটা পাল্টাতে হবে। এটা শরীরের পক্ষে ভালো নয়। It is not good for the body. এখানে ইট মানে এটা, not good মানে ভালো নয়, ফর the body মানে শরীরের পক্ষে। It is not good for the body অর্থাৎ এটা শরীরের পক্ষে ভালো নয়। আচ্ছা, চলো এখন ফ্রেশ হতে যাই। Okay, now let's get fresh. এখানে ওকে মানে আচ্ছা, নাও মানে এখন, let's get মানে চলো যাই, ফ্রেশ মানে ফ্রেশ হতে। Okay, now let's get fresh অর্থাৎ আচ্ছা, চলো এখন ফ্রেশ হতে যাই। তুমি এখানে বসে কি করছো? What are you doing sitting here? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, সিটিং মানে বসে, হিয়ার মানে এখানে। What are you doing sitting here অর্থাৎ তুমি এখানে বসে কি করছো। তুমি কি ব্রেকফাস্ট করেছো? Did you have breakfast? এখানে did you have মানে তুমি কি করেছো, ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্ট বা সকালের নাস্তা। Do you have breakfast অর্থাৎ তুমি কি ব্রেকফাস্ট করেছো। তুমি আমার জন্য না খেয়ে অপেক্ষা করবে কেন? Why would you wait for me without eating? এখানে ওয়াই মানে কেন, উড you wait মানে অপেক্ষা করবে, ফর মি মানে আমার জন্য, উইদাউট ইটিং মানে না খেয়ে। Why would you wait for me without eating অর্থাৎ তুমি আমার জন্য না খেয়ে অপেক্ষা করবে কেন।
তুমি জানো আমার একা খেতে ভালো লাগে না। You know I don't like to eat alone. এখানে you know মানে তুমি জানো, I don't like মানে আমার ভালো লাগে না, টু ইট মানে খেতে, অ্যালন মানে একা। You know I don't like to eat alone অর্থাৎ তুমি জানো আমার একা খেতে ভালো লাগে না। আমি তোমার সাথেই খেতে চাই। I want to eat with you. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, উইথ you মানে তোমার সাথে। I want to eat with you অর্থাৎ আমি তোমার সাথেই খেতে চাই। ঠিক আছে, খাবার টেবিলে চলো। Okay, let's go to the dining table. এখানে ওকে মানে ঠিক আছে, let's go মানে চলো, the dining table মানে খাবার টেবিলে। Okay, let's go to the dining table অর্থাৎ ঠিক আছে, খাবার টেবিলে চলো। আমার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে। It's time for me to go to the office. এখানে টাইম মানে সময়, মি মানে আমার, টু গো মানে যাওয়া, টু the office মানে অফিসে। It's time for me to go to the office অর্থাৎ আমার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমার কি তোমার জন্য কিছু আনতে হবে? Do I need to bring you anything. এখানে do I মানে আমার কি, নিড টু ব্রিং মানে আনতে হবে, ইউ মানে তোমার জন্য, এনিথিং মানে কিছু। Do I need to bring you anything অর্থাৎ আমার কি তোমার জন্য কিছু আনতে হবে? না, কিছু লাগবে না। No, nothing is needed. এখানে নো মানে না, নাথিং মানে কিছু না, নিডেড মানে লাগবে না। No, nothing is needed অর্থাৎ না, কিছু লাগবে না। ঠিক আছে, নিজের খেয়াল রেখো। Okay, take care of yourself. এখানে ওকে মানে ঠিক আছে, কেয়ার মানে খেয়াল রাখা, your self মানে নিজের। Okay, take care of yourself অর্থাৎ ঠিক আছে, নিজের খেয়াল রেখো। তুমি কি আর কিছু জানতে চাও? Is there anything else you want to know. এখানে এনিথিং এলস মানে আর কিছু, you want মানে তুমি চাও, টু নো মানে জানতে। Is there anything else you want to know অর্থাৎ তুমি কি আর কিছু জানতে চাও? আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। I know everything about you. এখানে I know মানে আমি জানি, এভরিথিং মানে সব কিছু, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I know everything about you অর্থাৎ আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। আমি বেরোচ্ছি, bye. I am leaving, bye. এখানে আই মানে আমি, লিভিং মানে বেরোচ্ছি। I am leaving, bye অর্থাৎ আমি বেরোচ্ছি, বাই। তুমি সাবধানে যাও। You go carefully. এখানে you go মানে তুমি যাও, কেয়ারফুলি মানে সাবধানে। You go carefully অর্থাৎ তুমি সাবধানে যাও। আমি তোমার জন্য বাসায় অপেক্ষা করব। I will wait for you at home. এখানে আই মানে আমি, will wait মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য, অ্যাট হোম মানে বাসায়। I will wait for you at home অর্থাৎ আমি তোমার জন্য বাসায় অপেক্ষা করব।
আমি আজ দেরি করে বাসায় যাব। I will be home late today. এখানে আই মানে আমি, will be মানে যাব, হোম মানে বাসায়, লেট মানে দেরি করে, টুডে মানে আজ। I will be home late today অর্থাৎ আমি আজ দেরি করে বাসায় যাব। যদি তোমার কিছু দরকার আমাকে জানাতে পারো। If you need anything, let me know. এখানে ইফ মানে যদি, you need মানে তোমার দরকার, এনিথিং মানে কিছু, let me no মানে আমাকে জানাতে পারো। If you need anything, let me know অর্থাৎ যদি তোমার কিছু দরকার আমাকে জানাতে পারো। আমি তোমার জন্য নিয়ে আসব। I will bring it for you. এখানে আই মানে আমি, will bring মানে নিয়ে আসব, ফর you মানে তোমার জন্য। I will bring it for you অর্থাৎ আমি তোমার জন্য নিয়ে আসব। তুমি কি পছন্দ করো? What do you like? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করো। What do you like অর্থাৎ তুমি কি পছন্দ করো। আমি কিছু খেতে চাই। I want to eat something. এখানে I want মানে আমি চাই, টু ইট মানে খেতে, সামথিং মানে কিছু। I want to eat something অর্থাৎ আমি কিছু খেতে চাই। আমি একটা রেস্টুরেন্টে যেতে চাই। I want to go to a restaurant. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, টু এ রেস্টুরেন্ট মানে একটা রেস্টুরেন্টে। I want to go to a restaurant অর্থাৎ আমি একটা রেস্টুরেন্টে যেতে চাই। তোমার সাথে আগামীকাল দেখা হবে। See you tomorrow. এখানে সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। সি you tomorrow অর্থাৎ তোমার সাথে আগামীকাল দেখা হবে।